নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানকে সকলকেই স্বাগত জানাই। আমি প্রতিদিনকার মতনই ঝুড়ি নিয়ে চলে এসেছি। আর প্রথম প্রকাশ ফেলছি এই কলাবতী ফুলটার উপরে। দেখুন কি সুন্দর লাগছে না, কত বড় স্টিক হয়ে ফুলটা হয়েছে। বাগানে এসেই না মনটা ভালো হয়ে গেল, খুব সুন্দর লাগছে। মানে একটা ফুলেই লাল, এত রংটা উজ্জ্বল, লাল ব্রাইট। ক্যামেরাতে কতটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার এটা তো ছাদে এসেই মনটা ভালো হয়ে গেল। তাহলে আগে এই দেখুন ফুলের ঝুড়িও নিয়ে চলে এসেছি, ফুল তুলে নেব। আর এই ফুলগুলো দেখুন শীতের ফুল, নাম আমি ভুলে গেছি, এটা কি যেন নামটা বলে। দেখুন পুরো সে গরমের থেকেই ফুটেই যাচ্ছে। দেখুন আজকে আবার নতুন বর্ষার জল পেয়ে আবার কত ফুল ফুটেছে। এবার চলুন গাছের ফুলটাকে তুলে নিই। তুলে নিয়ে আজকে অনেক কাজ আছে। যে ইয়েটা কিংবা লেবু গাছে যে টবটা ভেঙে গেছিলো ওই টবটাকে ঠিক করব। তারপরে টুকিটাকি বাগানের অনেক কাজ আছে, কাজ টাজ করব। আর আপনাদেরকে দেখাবো একটা জিনিস, আমি নিজেই হাসছি, মানে কি যে বলবো আপনারা দেখবেন তারপরে বুঝতে পারবেন। দাঁড়ান, তবে আগে আমি ফুলটাকে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে। এবার চলুন কি জিনিস দেখাবো সেটা। এই দেখুন বন্ধুরা, কালকে দেখিয়েছিলাম না এখানে একটা বড় ঝিঙে হয়ে পড়ে আছে। তা আমি সবসময় বীজ এখানে পাওয়া যায় না, ভালো বীজ পাওয়া যায় না, এই করতে থাকি। সেই জন্য ঠাকুর আমাকে কি করেছে দেখবেন। ওই দেখুন গ্রিন নেটের উপরে দেখুন এইখানে একটা বড় ঝিঙে হয়ে পড়ে আছে। আবার দেখবেন এইখানে একটা হয়ে আছে, এই দেখুন এইখানে একটা বড় ঝিঙে হয়ে আছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? আসলে সবুজ কালারের নেটটা দিয়ে আছে তো সেই জন্য আমি বুঝতেই পারিনি যে এখানে একটা ঝিঙে এত বড় হয়ে ঝিঙেগুলো পড়ে আছে। এই দেখুন কত বড়, দেখছেন? এখানেও একটা বড় পুরো ঝিঙে হয়ে পড়ে আছে। ওই পাশে একটা আছে, এই পাশে, মানে তিনটে ঝিঙে পড়েছে এরকম। কালকে আমি নিজেই দেখে নিজেই হাসছি যে আমি সবসময় বলি যে এখানে ভালো বীজ পাওয়া যায় না, ভালো বীজ পাওয়া যায় না। আর সঠিক টাইমে না বীজ না পেলে সঠিক টাইমে গাছটাও লাগানো যায় না। সেই জন্য ঠাকুর বললো ঠিকই আছে, তিন তিনটে রেখে দিয়েছে বীজ। এই দেখুন এই গাছটা বলেছিলাম না, এই দেখুন ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে। তো আমি কিছু বসানোরই পেলাম না, তো তাই ভাবছি যে গ্রো ব্যাগের মধ্যে গাছটাকে বসিয়ে দেব, নাহলে পুরো মাটিটা ইয়ে হয়ে যাচ্ছে, জল পড়লে বৃষ্টিতে ইয়ে হয়ে যাচ্ছে। আর এবারে তো গাছে সারও দিতে হবে, একটু জৈব খাবারও দিতে হবে, নাহলে আগামী মরশুমে কিছুই পাওয়া যাবে না, মানে ফুল ফল সঠিক টাইমে আসবে না। সেই জন্য এই গাছগুলোতে যত লেবু গাছ আছে সব গাছে এই টাইমে খাবার দিতে হবে, কারণ এই সময় একটু রোদ রোদ উঠছে তো, তো এই সময় খাবার দিলে তো আগামী মরশুমে সঠিক টাইমে ফুল আর ফল আপনারা প্রচুর পরিমাণে পাবেন। তাহলে এবার এই গাছটাকে বসানোর ব্যবস্থা করি। এই বারো বাই বারো গ্রো ব্যাগের মধ্যেই বসিয়ে দেবো। তো গ্রো ব্যাগে আমি কখনো লেবুর গাছ বসাইনি, ফার্স্ট বসাবো, তবে এর আগে অন্য ফলের গাছ বসিয়েছি। তো যেভাবে বসিয়েছি, আগে নিচে কি করব, এই নারকেলের যে খোসাগুলো থাকে, এই যে নারকেলের খোসা, নারকেলের খোসাটা কিছুটা দিয়ে দেবো। নারকেলের খোসাটা কিছু দিয়ে দেবো, তাতে এতে ড্রেনেজ সিস্টেমটা না ঠিক হয়ে যাবে। তারপরে এই যে বালি, বালি দিয়ে দেবো, বালি দিয়ে দিলাম। তার মধ্যে কিছুটা এবারে মাটি দিয়ে দেবো। এরপরে গাছটা বসিয়ে দেবো, গাছটা কিছু করব না। এবার গোবর মিশানো যে মাটি আছে সেই মাটিটা এই পুরো ইয়েটাকে ভর্তি করে দেওয়া, মাটি আর গোবর, বাস আর কিচ্ছু না। এইটাতে দিয়ে একবারে এটাকে ভর্তি করে দেবো। কারণ ফলের গাছ তো, সেজন্য এটাতে কিচেন কম্পোস্ট, এরকম কাঁচা কিচেন কম্পোস্ট দিয়ে বসালাম না, তাহলে কি হবে, ফাঙ্গাস লেগে যেতে পারে। সবজির বেড করা যায়, কিন্তু ফলের বেড আমি মাটি আর গোবর দিয়েই করি। এবার হয়ে গেল। এরপরে আমি এখানে কিছু সার প্রয়োগ করব, খাবার, জৈব খাবার। যেমন এখানে আছে হাড় গুঁড়ো আছে, নিমখোল আছে, শিংকুচিটা আমার কাছে নেই, শিংকুচিও দিয়ে দেবেন একটু, কী বলে এটা হচ্ছে সর্ষের খোল আছে, জিয়া দানা আছে, একটু এটা আছে কী বলে বোরন আছে, জিঙ্ক আছে, আর আছে এপসম সল্ট আর ফুরানন, আর এটা হচ্ছে বায়ো মানে লাল পটাশ। লাল পটাশ তো লেবু গাছের জন্য খুব ভালো। এগুলো মিশিয়ে আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। শিং গুঁড়োটা আমার কাছে নেই, শিং গুঁড়োটা পরে এনে দিতে হবে। এবার এই খাবারটা দিয়ে দেব। এই খাবারটা দিলে কি হবে যে যখন আবার ফুল ফলের টাইম আসবে তখন কিন্তু ফুল ফল ধরে যাবে, দেরি হবে না ফুল ফল ধরতে। আমি বোরন দিয়ে দিয়েছি, বোরন টোয়েন্টি। এরপরে কি হবে না ফুল আর মানে ফল আর ফাটবে না, আর ফল ফুল হলেও ফুলগুলো ড্রপ করবে না, বেশিরভাগ ফল ইয়ে লেগে যাবে। তাহলে আমি এখানে এই দেখুন দিয়ে দিলাম, পুরো গ্রো ব্যাগটা আমার টবটা রেডি হয়ে গেল। আর উপর থেকে একটু গোবরের সার দিয়ে দেবো, গোবর সার দিয়ে দেবো। এবারে আমার এই গাছটা লাগানো হয়ে গেল। এরপরে একটু জল দিয়ে দেব। এবার এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা দেবো হিউমিক গোলা জল, হিউমিক অ্যাসিড দেওয়া ছিল এটার মধ্যে, হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম। তাহলে রুটটাতে কিছু খারাপ হবে না, রুটটাও থাকবে আর রুটের নতুন নতুন শিকড় বেরোবে। এটা আমার হয়ে গেল। এবার চলুন অন্য কাজ করি। দেখুন বন্ধুরা, গাছটা একদম বসানো হয়ে গেল। এবার পরে এটাকে সরানো যাবে। এইভাবে আমার যত লেবু গাছ আছে সব লেবু গাছেই আমাকে এইভাবে খাবার, জৈব খাবার, জৈব আর একটুখানি মানে রাসায়নিক খাবার মিশিয়ে দিতে হবে। এইখানে একটা আছে, কিন্তু এই গাছটা লেবু গাছ এইরকমই হয়, টেরা মতন হয়ে যায়। দেখুন কোন দিকে চলে যাচ্ছে। আচ্ছা, লেবু আছে দেখুন কত। তাহলে যে গাছে লেবু আছে সেগুলো বড় হবে এবং এই লেবু গাছটাতেও দিতে হবে। দেখুন কত ফল ধরে আছে। এই সারটা এখনই দিয়ে দিলে ফলগুলো বড় হবে আর রসালো হবে। আর মালটা, অরেঞ্জ, যাদের যাদের যা আছে সব জিনিসেই মানে ফলটাও যদি গাছে ফল থাকে সে গাছের ফলটাকে বড় আর রসালো করে তুলবে। আর যদি ফল না থাকে তাহলে আবার এখানে এই যে নতুন নতুন পাতা ছাড়ছে, এরপরে ফুল চলে আসবে। এই দেখুন বন্ধুরা, এই দুটো মালটা গাছ আছে। এই মালটা গাছগুলোকে ছোট টবে আছে, আমাকে বড় টবে করতে হবে। এইখানে একটা আছে আর এখানে একটা আছে। বন্ধুরা, এই যে দেখছেন ভুট্টা গাছগুলো, এই ভুট্টা গাছগুলো কিন্তু ফেলে দেবেন না। এই ভুট্টা শেষ হয়ে গেলে এই গাছগুলোতেও আপনি বেড বানাতে পারবেন। শীতের যে বড় বড় বেডগুলো বানাবেন, বারো ইঞ্চি পনেরো ইঞ্চের বড় বড় বেডগুলো যে বানাবেন, বা এই যে চব্বিশ ইঞ্চির যেগুলো লাউ কুমড়ো সবারই নিচে এগুলো দিয়ে তারপর উপর থেকে মাটি দিয়ে দিলে কিন্তু সবজির বাগান খুব সুন্দর হয়, সবজি খুব ভালো হয়। আর এটা পরবর্তীকালে মাটির সাথে মিশে যেয়ে একটা ভালো মাটি, উর্বর মাটিও তৈরি হয়ে যায়।
এইভাবে মাটি তৈরি করলে আর বাইরে থেকে আর মাটি আনতে হবে না, নিজের বাগান থেকেই উর্বর মাটি অনেক পেয়ে যাবেন। এবার চলুন কিছু পরিষ্কার করে নিই, অনেক ঘাস হয়ে যাচ্ছে চারদিকে। বন্ধুরা দেখুন, কালকে বলছিলাম না যে কলমি শাকের গোড়াগুলো কেমন যেন হয়ে গেছে, এই দেখুন এগুলো সব ভাবছি কেটে দেবো। এই দেখুন নিচের থেকে কেটে দিলে তাহলে নতুন যখন বেরোবে পাতা নিশ্চয় এগুলো ভালো বেরোবে। এই দেখুন পুরো পাতাকে নষ্ট করে দিয়েছে। এই দেখুন এগুলোকে সব ফেলে দেবো, এগুলো কিচেন কম্পোস্টে দেবো না, কারণ এগুলো পোকা পাতা, এগুলো এখানে এগুলো বাইরেই ফেলে দেবো, আমি পোকা পাতা দিই না। এই দেখুন এগুলো বাইরে ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, এইটা আমার লঙ্কার চারা করেছি, মানে ওই সে বড় বড় যেগুলো বড়া খাওয়ার লঙ্কা হয় না, এই দেখুন কত চারা হয়েছে, কিন্তু লাগানোরই সময় হচ্ছে না। এবার এগুলোকে আস্তে আস্তে লাগিয়ে দিতে হবে। এগুলো এখানে থাক, চোখে পড়ছে না সেজন্য লাগানো হচ্ছে না, থাক সামনে থাকুক, এসে এক টাইমে লাগিয়ে দেবো। এই দেখুন এখানটা পুরো পরিষ্কার করে দিলাম। দেখুন এইটা দেখেই ভাবলাম যে নতুন পাতা কেটে দিলে আবার হবে, সেদিনকে কেটে নিয়েছিলাম, দেখুন যে ফ্রেশ পাতাগুলো বেরোচ্ছে সেগুলো একদম পরিষ্কার, কোনো পোকা কাটাকুটি করছে না। তবে এগুলো চটচট তুলে নিতে হবে, না হলে আবার পোকা চলে আসবে। আর আমি এই ফল সবজিতে জানেন তো কীটনাশক দিই না, দিলে ওই নিম তেল ছাড়া আর আমি কিছুই দিই না। আর নিম তেল যে সবসময় কাজ করে তাও না, বেশি পোকা যখন হয়ে যায় না তখন আর কাজ করতে চাই না, তখন ঘন ঘন দিতে হয়। এই দেখুন এই সবেদা গাছটা তো এবার আমাকে একটু জৈব খাবার দিতে হবে। সব কটা ফলের গাছকে এই সময় একটু জৈব খাবার দিয়ে দিতে হবে। এই টাইমে বৃষ্টি চলে গেছে, তারপর রোদ উঠছে, এই সময়ে একটু জৈব খাবার দিয়ে দিলে গাছগুলোর বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে। এই সময় বর্ষাকালে সমস্ত গাছকে ঝোপালো করার জন্য এই প্রত্যেকটা যে কোনো গাছের ডোগাগুলো আপনারা পিঞ্চিং করে দেবেন, যেমন এই দেখুন পিঞ্চিং করে দেবেন, তাহলে অনেক নতুন নতুন ডাল বেরোবে আর গাছটাও খুব সুন্দর ঝোপালো হয়ে যাবে। এটা একটা কলকে ফুলের গাছ, এরকম করে আপনারা পিঞ্চিং করে দেবেন। এখন শিউলি ফুলের গাছটা কত বড় আর কত ঝোপালো হয়ে গেছে দেখছেন। পিঞ্চিং করে দিলে এই টাইমে প্রত্যেকটা গাছ একদম বেড়ে যায়, অনেক ডালপালা ছেড়ে ছেড়ে বেড়ে যায়। দেখুন এই যে যেমন এটা হচ্ছে ওই যে বাসক বাসক ইয়ের গাছ, বাসক ফুলের গাছ, সর্দি কাশিতে খুব কাজে লাগে। এটা আমি একটা ডাল ভেঙে নিয়ে এসে লাগিয়েছিলাম, হয়ে গেছে। এই দেখুন আমি কিছুদিন আগে এর এই দেখুন কেটে দিয়েছিলাম, দেখুন আবার দুটো করে ব্রাঞ্চ বেরোচ্ছে। একটা ছোট্ট এক বৃত্তার ডাল পেয়েছিলাম, ওটার থেকেই দেখুন কি সুন্দর গাছটা হচ্ছে।
এই বাসক পাতাও যেমন উপকারী, আর শীতকালে বাসক ফুলটা আমার খুব ভালো লাগে। এইখানে দেখুন কতগুলো কুমড়ো ফুল হয়েছে, এই কুমড়ো ফুলগুলো তুলে নেব আজকে। কুমড়ো না হলেও কুমড়ো ফুল বেশ ভালোই পাচ্ছি, প্রতিদিন দুটো তিনটে, আজকে তো চারটে পেলাম। দেখুন আবার নতুন করে বেগুন ধরা শুরু হয়েছে, বেগুন ধরছে আবার। ওই দেখুন ফুলও আসছে, ওই দেখুন ছোটো ছোট্ট বেগুনের ইয়ে এসছে আবার। এই দেখুন, এই দেখুন আবার নতুন করে বেগুন ধরছে। এই দেখুন, আমি এই বেগুন গাছগুলোতে মাঝে একটুখানি গোবর সার আর কি বলে খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছিলাম ওই ইয়ে হওয়ার পর, বেগুন সব তুলে নেবার পর। দেখুন আবার আসছে। এবার আবার এই বাগানটা একদম লণ্ডভণ্ড হয়ে যাবে। এই ভুট্টাগুলো উঠে গেলে এই মাটিকে ঢেলে আবার নতুন করে মাটিকে তৈরি করে গোবর সার দিয়ে তৈরি করে আবার ক্যারেটগুলোকে ভালোভাবে নতুন করে তৈরি করে করে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। এখন থেকে না করলে তাহলে প্রথম থেকে আর এখন থেকে না মানে জুলাই তো আগস্ট মাস থেকে এটাকে শুরু করতে হবে, তবে সেপ্টেম্বর থেকে মানে চারা শীতের চারা বসানো যাবে। সেজন্য এখন এই এখন দেখছি আবার কিছুদিন পরে পুরো ছাদ একদম পুরো ইয়ে হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। তাহলে আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন, সবুজের সাথে থাকুন। টাটা।